কি বলবেন আজকের এই ঘটনাটিকে? অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেল আমাদের রাজ্যে। মোবাইল ফোন এবং ইন্টারনেট মাধ্যম এখন মানুষকে সহজেই ভাইরাল করে দিচ্ছে, জনপ্রিয়তার শীর্ষে পৌঁছাচ্ছে রিলসের হাত ধরে। নানা প্রতিভা মোবাইলের মধ্যে ভেসে উঠছে, নেটিজেনদের নানা মন্তব্যে রীতিমতো মুহূর্তে ভাইরাল হয়ে যাচ্ছেন অনেকে। আর সেই ভাইরালের চক্করে প্রাণ হারাতে হচ্ছে অনেককে। আজকে যে ঘটনা ঘটলো অত্যন্ত মর্মান্তিক ঘটনা। সতর্ক থাকুন, সচেতন থাকুন এবং বাড়িতে যে সমস্ত নাবালকরা আছে তাদেরকে ভালোভাবে বোঝান, না হলে এই যে ঘটনাগুলি ঘটছে অত্যন্ত দুঃখজনক মর্মান্তিক ঘটনা, পরে কিন্তু সম্পদ হারিয়ে গেলে আর ফিরে পাওয়া সম্ভব হবে না। মুর্শিদাবাদে ঘটে গেল আজকে এক মর্মান্তিক ঘটনা। কি ঘটলো জানেন? মুর্শিদাবাদের সুতি থানার ফিডার ক্যানেল, সেই ফিডার ক্যানেল রেল লাইনের সেতুর উপর দাঁড়িয়ে তারা রিলস বানাচ্ছিল। একই সঙ্গে সেই পাঁচজন নাবালক ছিলেন তারা, তারা একে অপরের বন্ধু। মুহূর্তে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। রিলস বানাতে তারা এতটাই মত্ত ছিল যে দ্রুত গতিতে আসা ট্রেন সজোরে ধাক্কা মারে তাদের। ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়। আমি আরো একবার বলছি, কোনো ভয় ধরানোর জন্য এ খবর নয়, এই খবর শুধুমাত্র আপনাদেরকে সচেতন করার জন্য। সব জিনিসের একটা যেমন ভালো দিক আছে, একটা খারাপ দিক আছে। রিলস এমন একটি মাধ্যম হয়ে গিয়েছে, গণমাধ্যম হয়ে গিয়েছে, খুব সহজেই প্রতিভাকে সকলের সামনে তুলে ধরা সম্ভব হচ্ছে। কিন্তু রিলসের নেশায় এবং জনপ্রিয়তার নেশায় এমন কিছু পদক্ষেপ মানুষজন করছে, তাতে প্রাণ হারাতে হচ্ছে মুহূর্তে। পাঁচজন নাবালক, পাঁচজন বন্ধু একসঙ্গে মুর্শিদাবাদের ফিডার ক্যানেলের উপর দাঁড়িয়ে তারা রিলস বানাচ্ছিল। আচমকাই দ্রুত গতির ট্রেন চলে আসে, তারা সরারও সময় পায়নি সেখান থেকে। ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়। আরো একবার বলছি, মর্মান্তিক দুর্ঘটনা, একই সঙ্গে তিনজনের মৃত্যু হলো। রেলের তরফ থেকে বারবার সচেতন করা হচ্ছে।
রেল পুলিশের তরফ থেকে বারবার সচেতন করা হচ্ছে রেল লাইনের ধারে, রেল স্টেশনে বা ট্রেনের মধ্যে যাতে এই ধরনের রিলস না বানানো হয়, এগুলি বিপজ্জনক, মুহূর্তে যেতে পারে প্রাণ। সেই কারণেই বারণ করা হচ্ছে, কিন্তু বারণ কে শোনে? মর্মান্তিক ঘটনা ঘটে গেল আজ। তিনজনের মৃত্যু হলো, আরো দুজনকে একেবারে আশঙ্কা।